আমরা এখন লেন্সের যে সাধারণ সমীকরণটা শিখলাম সেই সমীকরণের উপর ভিত্তি করে দুইটা Math করব। ওই দুইটা Math করার আগে একটা ছোট্ট ইনফরমেশন আমাদেরকে একটু জেনে নিতে হবে। আমরা ছোটবেলায় একটা জিনিস শিখছিলাম বিবর্ধন নামে, যে বস্তুটা যে রাখছিলাম তার কারণে একটা বিম্ব তৈরি হয়েছে, সেই বিম্বটা বস্তুর থেকে কত গুণ বেশি হয়ে গেছে। মানে নর্মালি যদি আমরা বলি যে এম বিবর্ধন is equal to আমাদের হিসাবে ছিল এল বাই এল not, যেখানে এল নটকে আমরা বলতাম হলো গিয়ে বিম্বের উচ্চতা আর এই এল ছিল বস্তুর উচ্চতা। এটাই আমরা আবার একটু নতুন করে দেখছিলাম নাইন টেনে থাকতেই, যে এই বিবর্ধনের আসলে এখানে যেটা পাচ্ছি সেটা হলো বিবর্ধনের অ্যাবসলিউট ভ্যালুটা। এখানে এম এর অ্যাকচুয়াল ডেফিনিশন যেটা সেটা হলো গিয়ে M is equal to minus V by U. তো এই মাইনাসটা দেওয়ার কারণ হলো আমরা যাতে দুই ধরনের বিম্বকে আলাদা করতে পারি, বিম্বটা সমশীর্ষ আছে না উল্টা আছে। তো আমরা যে কনভেনশন নর্মালি ইউজ করি সেই কনভেনশন অনুযায়ী যদি এই সূত্র ইউজ করি তাহলে এম এর মান প্লাস আসার মানে হইল গিয়ে আসলে বিম্ব সমশীর্ষ অথবা সোজা, আর মাইনাস আসার মানে হইলো আসলে বিম্ব উল্টানো। সো এই দুইটা জিনিস যদি ভালো করে বুঝে যাই তাইলে এই দুইটা অঙ্ক করা আর একদমই কঠিন না। আমরা এবার দুইটা অঙ্ক একটু সলভ করব। দুইটা অঙ্ক সলভ করার জন্য প্রথম কোশ্চেনটা দেখি যে একটা উত্তল লেন্সের ফোকাস দূরত্ব দেওয়া আছে বিশ সেন্টিমিটার, তার মানে এফটা দেওয়া আছে, অবশ্যই যেহেতু উত্তল লেন্স তাহলে পজিটিভ ফোকাস দূরত্ব টোয়েন্টি সেন্টিমিটার। এর কত সামনে একটা বস্তু রাখলে চার গুণ বিবর্ধিত সমশীর্ষ বিম্ব পাওয়া যাবে। সো একটা জিনিস আমাদেরকে এখানে একটু মাথায় রাখতে হবে যে ইম্পর্টেন্ট একটা জিনিস খুব ছোট্ট করে লিখে দিছে, সমশীর্ষ বিম্ব। উত্তল লেন্সে যতগুলা বাস্তব বিম্ব তৈরি হয়, আমরা যে সাম আপটা করছিলাম সেখানে দেখতে পাইছি সবগুলা বাস্তব বিম্বই হলো আসলে উল্টানো থাকে, একমাত্র একটা কেসেই সমশীর্ষ বিম্ব পাওয়া যায় এবং সেটা হলো আসলে উত্তল লেন্সের অবাস্তব বিম্ব। একটা জিনিস আমাদেরকে একটু বুঝতে হবে যে এখানে যে বস্তুটার অবস্থান হবে সেটা হইলো গিয়ে এই ফোকাস দূরত্বের থেকে কম। তো আমরা আমাদের নর্মাল ওয়েতে আগাই, যেহেতু বলছে সমশীর্ষ বিম্ব পাওয়া যাবে তার মানে এম এর মানটা অবশ্যই পজিটিভ, এবং আমাকে বলে দিছে যে বস্তু রাখলে চার গুণ বিবর্ধিত বিম্ব পাবো, তার মানে আমাকে যে এম বলছে এম এর মানটা হবে আসলে প্লাস ফোর। এবার আমরা আমাদের নর্মাল সূত্র যদি খাটাই, minus V by U is equal to four, so V is equal to minus four U. এখন আমরা যে সমীকরণ শিখছিলাম one by F is equal to one by U plus one by V, সেই সমীকরণে একটু মান বসায় দিই, one by twenty is equal to one by U minus one by four U. So One by twenty is equal to four u into এখানে থাকবে four minus one, one by twenty is equal to three by four u, তার মানে ইউ সমান আসলে হবে three by four into twenty, তার মানে বাই ফিফটিন সেন্টিমিটার। লেন্স থেকে আমরা যখন পনেরো সেন্টিমিটার সামনে বস্তুটাকে রাখবো, এই বিশ সেন্টিমিটার ফোকাস দূরত্বের লেন্সটা তখন একটা চার গুণ বিবর্ধিত সমশীর্ষ বিম্ব তৈরি করবে। আচ্ছা, এবার আমরা সেকেন্ড ম্যাথটাতে যাই। বলা হয়েছে কি পর্দা থেকে মোমবাতির দূরত্ব বিশ সেন্টিমিটার, তার মানে একটা পর্দা আছে এখানে, এই পর্দা থেকে এখানে একটা মোমবাতি আছে, সেটার দূরত্ব বলে দিয়েছে বিশ সেন্টিমিটার। বলছে কোথাও একটা মাঝামাঝি স্থানে আমি একটা লেন্স রাখবো, সেই লেন্সটা কোথায় রাখতে হবে, কত ফোকাস দূরত্বের লেন্স ইউজ করলে পর্দায় চার গুণ খর্বিত বিম্ব তৈরি হবে। এইখানে একটা জিনিস আমাকে বুঝতে হবে যে লেন্সটা কি টাইপের আমাকে বলে দেয় নাই, উত্তল লেন্সও হইতে পারে অবতল লেন্সও হইতে পারে, শুধুমাত্র বলছে কোথায় কত ফোকাস দূরত্বের লেন্স রাখলে। সো এই লেন্স সম্পর্কে যেহেতু আমাকে কিছু বলে দেয় নাই, আমি এখান থেকে বুঝে নিতে হবে যেটা আসলে কি টাইপের লেন্স। দেখো ছোট্ট একটা কথা বলে দেওয়া আছে যে পর্দায় বিম্ব তৈরি করতে হয়। আমরা খুব ভালো করেই জানি যে পর্দায় শুধুমাত্র সৎবিম্ব অথবা বাস্তব বিম্ব দেখা যায় এবং অবতল লেন্স কখনোই অবাস্তব বিম্ব তৈরি করতে পারে না। সো শিওরলি এখানে যে লেন্সটা ইউজ করবো সেটা একটা উত্তল লেন্স হবে। তাহলে প্রথম যে এই জিনিসটা আমাকে এই কোশ্চেনের ক্ষেত্রে আনসার করতে হবে যে এখানে আসলে একটা উত্তল লেন্স ইউজ করতে হবে, বাকিটুকু আমাদের ক্যালকুলেশন। দেখো আর একটা ছোট্ট ট্রিক এখানে দিয়ে দিচ্ছে, চার গুণ খর্বিত। আমরা নর্মালি বিবর্ধিত দেখে অভ্যস্ত। একটা জিনিস চিন্তা করো, একটা জিনিস চার গুণ খর্বিত মানে কি, উল্টা করে আমি এটা বলতে পারি না, এটা আসলে চার গুণ ছোট হয়ে গেছে, বা যদি বিবর্ধন দিয়ে বলি জিনিসটা হবে ওয়ান বাই ফোর গুণ বিবর্ধিত হয়ে গেছে। আমরা আসলে বলবো কি এখানে এম এর মান is equal to one by four. এবং আরেকটা জিনিস দেখো, উত্তল লেন্স বলছে একটা চার গুণ খর্বিত বিম্ব পর্দায় তৈরি হবে, তার মানে বিম্বটা অবশ্যই বাস্তব, এবং আমরা জানি উত্তল লেন্সে যতগুলা বাস্তব বিম্ব তৈরি হয় সব কয়টাই উল্টানো হয়। That means আমার এই এম এর সামনে এখানে একটা মাইনাস দিতে হবে। আমরা একটু আগে শিখছিলাম যে সকল বিম্ব উল্টানো থাকে তাদের বিবর্ধন ঋণাত্মক হয়। তো এবার যদি আমরা বসায় দিই আমাদের সমীকরণের মান m is equal to minus v by u is equal to one by four. So একটা জিনিস পাওয়া যায় যে u is equal to four v। আর একটা জিনিস দেখো যে এখানে আমি মাঝামাঝি স্থানে যদি একটা লেন্স রাখি, তাইলে লেন্স থেকে বস্তুটা আসলে তো মোমবাতি, এটার দূরত্ব ইউ আর পর্দার দূরত্ব ভি। দেখো তো একটা মজার জিনিস যে এই ইউ আর ভি এর যোগফল কত, আসলে বিশ সেন্টিমিটার। সো আমরা চাইলে এই ইকুয়েশন ফর্ম করতেই পারতাম one by f is equal to one by u plus one by v. অবশ্যই আমাদের কাছে এই অপশন ছিল, কিন্তু আমরা এই সমীকরণটা সরাসরি ইউজ করবো না, তার আগে তো আমার U R V এর মান বাইর করতে হবে। তো আমরা এখানে যেটা করব, আগে হইলো গিয়ে এই দুইটা ইকুয়েশন যে দুইটা পাইছি এই দুইটাকে সলভ করে U R V এর মান বাইর করব, তারপর হইলো গিয়ে ফোকাস দূরত্ব নির্ণয় করব। তো দেখো এটা সলভ করা আসলে খুব একটা কঠিন কিছু না, আমরা বুঝতে পারতেছি U R V এর যোগফল বিশ সেন্টিমিটার আর একটা হলো আরেকটার চার গুণ। সো মুখে মুখে মোটামুটি বলে দেওয়া যায় যে ইউ হইলো আসলে ষোলো হবে আর ভি হইলো গিয়ে চার হবে। সো এবার যদি মানগুলো বসাই দিই আমরা, one by f is equal to one by ষোলো প্লাস ওয়ান বাই ফোর, তাইলে আমরা পেয়ে যাব লেন্সের ফোকাস দূরত্বটা কত হইতে হবে। এখানে আমরা যদি বসাই ষোলো, এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে ফোর, তার মানে এফ সমান হবে আসলে এফ এর মান is equal to sixteen by five, তার মানে থ্রি পয়েন্ট টু আচ্ছা এত সেন্টিমিটার। আরেকটা অঙ্ক করবো, দেয়া আছে একটা লেন্সের ফোকাস দূরত্ব বিশ সেন্টিমিটার, কত সামনে বস্তু রাখলে দুই বাই তিন গুণ বিবর্ধিত অবাস্তব বিম্ব তৈরি হবে। তো এই কোশ্চেনটা আনসার করার আগে মানে দেখে খুব সোজা সোজা লাগে, বাট বেশ কয়েকটা বিষয় সম্পর্কে খুঁটিনাটি জিনিসপত্র দেখে নিতে হয়। তো দেখো প্রথম যে জিনিসটা দেখবো, আমাকে এই লাইনটাতে বলছে একটা লেন্সের ফোকাস দূরত্ব বিশ সেন্টিমিটার, বলে নাই এটা উত্তল না অবতল। সো আমার কাছে অলওয়েজ দুইটা অপশন থাকবে, এটা উত্তলও হইতে পারে অবতলও হইতে পারে। সো যদি উত্তল হয় তাহলে আমি বসানোর সময় প্লাস বিশ বসাবো, আর যদি অবতল হয় বসানোর সময় মাইনাস বিশ বসাবো। আচ্ছা, সামনের ইনফরমেশনগুলো দেখে আমরা সেই ডিসিশন নিব যে সেটা উত্তল হবে না অবতল হবে। তো কত সামনে বস্তু রাখলে বলছে দুই বাই তিন গুণ বিবর্ধিত অবাস্তব বিম্ব তৈরি হয়। সো এইখানে প্রথম যে কথাটা দেখতে হবে দুই বাই তিন গুণ বিবর্ধিত, তার মানে এম এর মানটা টু বাই থ্রি, দেখো যেটা আসলে একের থেকে ছোট। সো আমরা তো জানি একের থেকে ছোট যদি এম এর মান হয়, আসলে এই জিনিসটা বিবর্ধিত না, এই শব্দটা হওয়া উচিত ছিল খর্বিত বিম্ব। তার মানে দুই বাই তিন গুণ বিবর্ধিত কথা যে জিনিসটা, তার মানে হলো সেটা আসলে খর্বিত বিম্ব তৈরি করছে। এবং লাস্টলি বিম্বের আরো একটা প্রপার্টি দিয়ে দিছে যে বিম্বটা অবাস্তব হইতে হবে, কারণ এটা না দিলে আমরা এই ম্যাথটা সম্পর্কে ডিসিশন নিতে পারতাম না। অবাস্তব বিম্ব দুই জায়গাতেই হয়, উত্তলেও করা সম্ভব অবতলেও করা সম্ভব। কিন্তু আমাদের কি মনে আছে যে অবাস্তব বিম্ব উত্তলে যেটা হয়, উত্তলের অবাস্তব বিম্বটা হইল গিয়ে বিবর্ধিত হয়, আর অবতলে সব বিম্বই তো হইল গিয়ে অবাস্তব, সেই অবাস্তব বিম্ব গিয়ে অবাস্তব বিম্বগুলা অবতল লেন্সে আসলে খর্বিত হয়। সো আমাকে এইবার ডিসিশন নিতে হবে, আমাকে বলছে দুই বাই তিন গুণ বিবর্ধিত একটা অবাস্তব বিম্ব তৈরি করতে হবে। সো অবশ্যই উত্তল হবে না, কারণ উত্তলে বিবর্ধিত বিম্ব তৈরি হয়, আমার দরকার অবতল লেন্সে একটা খর্বিত বিম্ব। সো আমি অ্যাকচুয়ালি এটাকে বাদ দিয়ে দিব এবং নিব আসলে মাইনাস বিশ সেন্টিমিটার ফোকাস দূরত্ব। সো এবার আমরা সামনের দিকে আগাই, এবং যেহেতু অবাস্তব বিম্ব বলছে আমরা মোটামুটি দেখছি দুই ক্ষেত্রেই অবাস্তব বিম্বগুলো সমশীর্ষ হয়, উত্তলেও যদি অবাস্তব হয় সমশীর্ষ, অবতলে অবাস্তব হইলেও সমশীর্ষ। তার মানে এই এম এর যে মান, এম সমান আমরা লিখতে পারবো টু বাই থ্রি, মাইনাস না সমশীর্ষ যেহেতু হয়েছে তার মানে plus is equal to minus V by U is equal to two by three, V is equal to two by three U. এটুক রেখে এবার আমাদের যদি মেইন ইকুয়েশন যেটা ছিল one by F is equal to one by U plus one by V, এই সমীকরণে যাই, তাহলে দেখো এফ দেওয়া আছে আমাকে কত, মাইনাস বিশ সেন্টিমিটার। সো এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে, মাইনাস বিশ centimetre is equal to one by U plus এই যে ভিটাকে আমি রিপ্লেস করে নিছি already two by three of U, সামনে একটা মাইনাস থাকবে, one by minus two by three ইউ। এই ইকুয়েশনটা যদি সলভ করি আলটিমেটলি আমরা পেয়ে যাব ইউ সমান আসলে পনেরো সেন্টিমিটার। আলটিমেট সলিউশন কি, যে এই লেন্সটাকে হইতে হবে অবশ্যই একটা অবতল লেন্স, এবং সেই লেন্স থেকে যদি আমি পনেরো সেন্টিমিটার দূরে বস্তুটাকে রাখি তাহলে আলটিমেটলি আমি একটা দুই বাই তিন গুণ বিবর্ধিত অবাস্তব বিম্ব পাবো, মানে আসলে একটা খর্বিত অবাস্তব বিম্ব পাওয়া যাবে।